পরোপকারেই পরম আত্মতৃপ্তি। যে লোক কাউকে দান করে, তার উপকার করে, সে দানকারী নিজেই নিজের উপকার করে, নিজের মাঝে পরিবর্তন দেখে, নিজের আচরণে পরিবর্তন দেখে আত্মতৃপ্তি লাভ করে। যদি আপনি নিজেকে সংকটাপন্ন ও দুঃখে জর্জরিত দেখতে পান, তবে অন্যের প্রতি করুণা প্রদর্শন করুন, তাহলে আপনি নিজেই প্রথমে সান্ত্বনা লাভ করবেন। অভাবীকে দান করুন, মজলুমকে রক্ষা করুন, যাতনাগ্রস্তদেরকে সাহায্য করুন আর রোগী দেখতে যান। তবেই আপনি দেখতে পাবেন যে সুখ সব দিক থেকে আপনাকে ঘিরে রেখেছে। দানকর্ম প্রসাধনীর মতো এটা ব্যবহারকারী, বিক্রেতা ও ক্রেতাকে উপকার করে। সুগন্ধি বা আতর যেমন যার সংস্পর্শেই আসে তাকেই সুবাসিত করে। অন্যকে সাহায্য করে কেউ যদি মানসিক উপকার লাভ করে, তা সত্যিই মহান। যদি আপনি বিষণ্ণতায় ভুগতে থাকেন, তবে একটি দানকর্ম আপনার অসুস্থতার উপর সবচেয়ে ভালো ওষুধের চেয়েও বেশি কার্যকর প্রভাব ফেলবে। এমনকি আপনি যখন অন্যের সাথে সাক্ষাৎকালে প্রসন্ন হাসি দেন, প্রকৃতপক্ষে আপনি তখন দানই করেন। কাউকে অকিঞ্চিৎকর, নগণ্য ভেবে কোনরূপ দানকর্ম বন্ধ করে দিও না। এমনকি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও বন্ধ করিও না, কেননা সে কাজটাও তোমার আমল নামায় নেকির পাল্লায় খুবই ভারী হতে পারে। অপরপক্ষে অন্যের সাথে সাক্ষাৎকালে আপনি যখন ভুরু কোঁচকান, তখন আপনি শত্রুতার এমন এক ধরনের চিহ্ন প্রকাশ করেন যা ভ্রাতৃত্ববোধের জন্য এতটাই ক্ষতিকর যে একমাত্র Allah ই জানেন যে এর ক্ষতির পরিধি কত বেশি। এক কুকুরকে এক অঞ্জলি পানি পান করানোতে Allah তাকে এত বড় এক জান্নাত পুরস্কার হিসেবে দান করেন যে তার প্রশস্ততা সমগ্র আকাশমণ্ডলী ও ভূমণ্ডলের মতো। কেননা পুরস্কারদাতা হলেন ক্ষমাশীল, ধনী ও প্রশংসাযোগ্য। হে দুর্দশার ভয়ে ভীতরা, অন্যের উপকারার্থেই ভয় ও বিষণ্ণতা আপনাদেরকে পেয়ে বসে। অন্যকে দান, আতিথেয়তা, সহমর্মিতা ও সমর্থন ইত্যাদি বিভিন্নভাবে সাহায্য করুন, আর এমন কাজ করেই আপনার কাঙ্ক্ষিত সকল সুখ পাবেন। যে পরিশুদ্ধ হওয়ার জন্য তার সম্পদ দান করে ও কারো কাছে প্রতিদান আশা করে না, শুধুমাত্র তার মহিমাময় প্রভুর সন্তুষ্টি লাভের জন্যই সে দান করে এবং অচিরেই সে জান্নাতে প্রবেশ করে সন্তুষ্ট হবে।